ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
আসল পুরাতন কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, চৌকাঠগুলো পাওয়া যায় আপনাদের কাছে।
জি।
এই মুহূর্তে বাজেট কত টাকা থেকে শুরু?
এই মুহূর্তে আমার কাছে 1500 টাকা থেকে পাল্লা শুরু হয়েছে এবং আমার কাছে 1.5 লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
তাছাড়াও যদি বলা হয় যে আরো বেশি দামে, আমি সেটাও দিতে পারবো গর্জিয়াস করে।
আচ্ছা, 1500 টাকা থেকে শুরু। 1500 টাকা থেকে কি এটা কি কাঠের পাল্লা?
না, 1500 টাকা যে পাল্লাগুলো সেগুলো হচ্ছে বোর্ডের পাল্লা, এবং আমি কোম্পানির নামটা বললাম, এটা হচ্ছে হাতিলের মাল।
আচ্ছা
বাংলাদেশের সবচেয়ে দামি বোর্ডই হচ্ছে হাতিল বানায়, সে হাতিলের মাল। আসেন আমি আপনাকে দেখাই।
ঠিক আছে, আমরা 1500 টাকার পাল্লাগুলো দিয়ে শুরু করি। হাতিলের
হ্যাঁ, হাতিলের এই যে এগুলো হচ্ছে 1500 টাকা দামের 2.5 ফিটের।
অনেকগুলো রয়েছে,
কেউ যদি বারান্দাতে লাগাইতে চান এগুলো লাগাইতে পারবেন, অনেক হেভি।
2.5 ফিটের।
এগুলো একটা দরজা উঠাইতে গেলে একজনের কষ্ট হয়ে যায়, এত হেভি মাল।
আচ্ছা
এগুলো 1500 টাকা করে। দুই ডিজাইনের মাল আছে, একটা হচ্ছে গ্রুপ কাটা বা একটা হচ্ছে প্লেন টাইপ।
আচ্ছা, সলিড।
হ্যাঁ, আর এটার মধ্যে একটা আছে 3 ফিট, সেটার দাম আসবে হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, তাহলে তো অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, এই মুহূর্তে আমার কাছে টোটাল 22 পিস দরজা আছে এগুলো।
আচ্ছা, যেহেতু বোটের এটা তো ইউজ হয়েছে অনেকদিন, এখন মোটামুটি ইউজ করা যাবে তো নিলে?
অবশ্যই একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখেন কোনো স্পট নাই, কিছু না, একবারে ফ্রেশ কন্ডিশনে। এবং এগুলো নতুন প্রাইস কিন্তু আপনার 7000 প্লাস, শুধু পাল্লারটার দামই।
আচ্ছা
কারণ আমাদের থেকে প্রাইস দিতেছেন 1500 টাকায়।
আচ্ছা
আমি চ্যালেঞ্জ করে বলবো এই মানের বোর্ড কেউ 1500 টাকা দিতে পারবে না।
আচ্ছা, এটা কি এখন আবার বার্নিশ করতে করা যাবে?
এটাতে কিছুই করতে হবে না, জাস্ট এটা মুছে দিলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা একটু কম বাজেটের পাল্লাগুলো দেখবো। আমরা এখানে দেখি।
হ্যাঁ, তারপরে যদি বাজেটে আসেন সেক্ষেত্রে আমার কাছে আছে গামারির পাল্লা। এই যে এটা হচ্ছে গামারি কাঠের 3 ফিট, এটা হচ্ছে আপনার 5500 করে পড়বে। এগুলো সাধারণত আমাদের কাছে প্লেন থাকে, কেউ যদি নকশা করাতে চায় নকশা করানো যাবে, সেক্ষেত্রে নকশার রেটটা আলাদা আসবে।
আচ্ছা, এখন কি নকশা সহ 5500,
এটা নকশা সহ এটা আসবে 6000 টাকা, প্লেন গুলো আসবে 5500 টাকা।
6000 টাকা। আচ্ছা
এবং আমি বলে দিই, আপনারা হয়তো বা অন্য জায়গায় কমে গামারি পাইতে পারেন, কিন্তু ভাই এটা হচ্ছে অরিজিনাল চিটাগং গামারি, এটা ময়মনসিংহ বা যশোর বা সিলেট অঞ্চলের গামারি না।
আচ্ছা,
এবং আমাদের প্রতিটা দরজা খিলের জয়েন হবে, এগুলো ওই মেশিনে বানানো দরজা তা না, এগুলো অরিজিনাল পুরাতন দরজা। তারপরে গামারির আরেকটা আছে 3.5 ফিট, যারা মেইন ডোর হিসেবে ব্যবহার করতে চান বা রুমে বড় দরজা দিতে চান তার জন্য এটা হচ্ছে 6500 টাকা আসবে, 3.5 ফিট।
3.5 ফিট 6500। এবং পুরাতন হলে আপনার খিল থাকবে, আর এখন তো নতুন দরজাতে কোনো রকম খিল থাকে না, জয়েন্ট থাকে, ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ, জয়েন থেকে এটা ফিঙ্গার জয়েন। আর আমি আরেকটা কথা বলে নেই, অটো জিও ব্লকের মধ্যে একমাত্র আমি গোডাউনে গিয়ে মাল দেখায় তারপর আমি বিক্রি করি, যেটা কেউ গোডাউনে দেখাবে না।
আচ্ছা, আপনাদের বিশাল একটি গোডাউন রয়েছে, আমরা অনেকবার ভিজিট করেছি এবং অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, গোডাউন ভিজিট করতে পারবেন।
হ্যাঁ, তারপরে
গোডাউনের মধ্যে এত র অবস্থায় রয়েছে এবং শোরুমে তো আসলে ডিসপ্লেতে ফুল কমপ্লিট অবস্থায় আছে।
তারপরে হচ্ছে কাঁঠাল কাঠ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা কাঠ শক্তের দিক থেকে।
কাঁঠাল কাঠ। জি,
এটা 3 ফিটের কাঁঠাল, এটার প্রাইস আসবে 10,000 টাকা। এটাতে যদি কেউ নকশা করাতে চায় সেক্ষেত্রে আলাদা নকশা রেট আসবে। আমি আগে বলে নিই, এগুলোতে নর্মাল সিম্পল ডিজাইন গুলো হয়। কাঁঠালে আরেকটা আছে, কেউ আছে বারান্দাতে কাঁঠাল কাঠ লাগাইতে চায়, তাদের জন্য হচ্ছে এগুলো।
2.5 ফিটের
হ্যাঁ, 2.5 ফিটের কাঁঠাল কাঠ, এগুলো নকশা করাই আছে, নকশা সহ এগুলো রেট হচ্ছে 8,000 টাকা।
নকশা সহ 8,000 টাকা।
হ্যাঁ, এবং এগুলো কিন্তু সব ইউজ দরজা। আপনি দেখেন ইউজের আলামতগুলো আমি দেখাইতে পারবো। এখানে এই যে আপনার সিটকানি ছিল, হ্যান্ডেল যে ছিল, সেটা এখনো স্পষ্ট আছে, আমরা ওইভাবে জি সলিড অবস্থায় আমার কাছে এক পিস আছে, ওইটা একই দাম এবং নকশাটা একই দাম।
আর সলিড অবস্থায় কত পড়তেছে ভাইয়া? সলিড অবস্থায় 2.5 ফিট। আচ্ছা আচ্ছা
আসলে আমাদের ক্ষেত্রে হয় কি, অপশনে আমরা যখন যেই প্রাইসের দামটাতে মালটা কিনতে পারি তখন আমরা ওই প্রাইসটাই রাখি।
আচ্ছা, কম বাজেটের মধ্যে আর কি আছে আমরা একটু দেখি।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে আমার কাছে কিছু মেহগুনির পাল্লা আছে। মেহগুনির পাল্লাগুলোর নিচে আমি দেখাই, এখানে এগুলো হচ্ছে 37 ইঞ্চি পাল্লা এবং এগুলোর দাম আসবে 7.5 করে, একদম পুরাতন।
7,500,
হ্যাঁ, পুরাতন ইউজ করা মেহগুনি।
3 ফিট থেকে 3.5 ফিট।
এগুলো 37 ইঞ্চি, এগুলো চৌকাশো 40 ইঞ্চি হবে।
আচ্ছা,
হচ্ছে সেগুনের সবচেয়ে কম দামি সেগুন আমি যাই, আমার কাছে সবচেয়ে কম দামি সেগুন আছে এখানে একটা, এই যে এটা, হ্যাঁ এটা 3.5 ফিট, এটার প্রাইস আসবে 11,000 টাকা।
3.5 ফিট আছে, 11,000 টাকা। কারণ অনেকেই আছেন যে
হ্যাঁ, কম দামি সেগুন চায় তাদের জন্য।
কম বাজেটের মধ্যে সেগুন কাঠেরটা চায়। আমার মনে হয় যে নতুনের থেকে পুরাতনটাই ভালো, টেকসই হবে অনেক।
এরকম টাইপের আমার কাছে 3 পিস আছে।
3 পিস আছে। আর অনেকবার রিভিউতে বলেছেন যে আপনাদের যে পুরাতন কাঠের পাল্লাগুলো রয়েছে এগুলো আসলে অনেক বছর ইউজ করা যাবে।
হ্যাঁ, আসলে আমাদের গুলো হচ্ছে সব পুরাতন দরজা। আমার যদি একটা কাঠও জোড়া দিতে হয় সেই ক্ষেত্রে হচ্ছে আমরা পুরাতন কাঠ দিয়ে জোড়া দিই, আমরা এখানে কোনো নতুন কাঠ ইউজ করি না। বিধায় আমাদের দরজাগুলোর মান অন্যদের থেকে আলাদা হয় এবং দাম যদি আপনি নতুনের সাথে যাচাই করেন, একবারে ফুল শাড়ি চিটা সেটা দিয়ে বানাবেন, আমাদের তুলনায় দামটা ওইটা অনেক হাই। আমরা খুব লোতেই রাখি। সচরাচর বাজারে যে সেগুনটা পাওয়া যায় সেগুলো হচ্ছে ফুল শাড়ি সেগুন না, চিটাগং সেগুনও না, ওটা হচ্ছে যশোর বা ময়মনসিংহ অঞ্চলে যে সেগুনগুলো আছে সেগুলো কি তারা কালার করে বার্নিশ করে পল মিলায় বিক্রি করতেছে, না হলে এত কমে কেউ দিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে যাচাই করে দেখতে পারেন যে আমি রান্না করে নিব, আপনাকে রান্না করে দেখাবে না কেউ। এটা হচ্ছে সেগুনের 3 ফিট চিটাগং সেগুন এ গ্রেডেরটা, এটার প্রাইস আসবে 16,000 টাকা।
16,000 টাকা।
এই ডিজাইনটা আমার কাছে 4 পিস আছে, আর তার নিচে একটা ডিজাইন আছে, এটা আমার কাছে 1 পিসই আছে। টোটাল আমার কাছে 5 পিস এই দরজা আছে।
আচ্ছা,
তারপরে আরেকটা আছে, আমি সেগুলো দেখাই।
সেগুন এটা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে সলিড, একবারে ফুল সলিড, সবচেয়ে হাই গ্রেডের চিটাগং 3 ফিটের। এটার প্রাইস আসবে 21,000 টাকা। আপনি দেখেন এটা ফাইবার, সচরাচর বাজারে এটাকে বার্মাটিক বলে।
তার মানে 16,000 টাকা থেকে 21,000 টাকার মধ্যে রয়েছে এখানে সিরিয়ালে 3 ফিটে।
হ্যাঁ, 3 ফিটের।
তারপরে আমার কাছে কিছু বোর্ডের দরজা আছে যেগুলো চৌকাঠ সহ, যেমন এটা চৌকাঠ সহ দাম আসবে হচ্ছে 6000 টাকা।
6000 টাকা চৌকাঠ সহ বোটের পাল্লা।
বোর্ডের পাল্লা।
আচ্ছা,
এগুলো আমার কাছে কয়েক পিস আছে, কেউ যদি চায় যে না আমি টেম্পোরারি লাগাতে চাচ্ছি তাদের জন্য এগুলো।
র অবস্থায় রয়েছে, যে কেউ র অবস্থায় নিতে পারবে।
হ্যাঁ,
এবং এখানে কাঁঠালের 2.5 ফিট, কাঁঠাল তো এটা মেহগনি,
আমার কাছে কিছু 2.5 ফিটের দরজা আছে। এটা হচ্ছে না, এটা হচ্ছে মেহগুনি। হ্যাঁ মেহগুনি, এটার দাম আসবে 5500 টাকা, এটা 2.5 ফিট। এবং তারপরে যেগুলো আছে এগুলো হচ্ছে গামারি, সেগুলো 4.5 করে আসবে। এগুলো বারান্দার দরজা।
গামারি 4500 টাকা, 2.5 ফিট।
জি। এরপরে কিছু দরজা আছে, যেমন এটা হচ্ছে টিক চাম্বলের 37 ইঞ্চি পাল্লা, চৌকাঠ সহ হবে হচ্ছে 40 ইঞ্চি।
জি,
এটার প্রাইস আসবে 18,000 টাকা।
18,000 টাকা।
এবং এটার নিচে আছে একটা সেগুনের, এটার প্রাইস আসবে 16,000 টাকা, 3 ফিট।
আচ্ছা
এরপরে একটা আছে সেগুনের 37 ইঞ্চি, এটার প্রাইস আসবে 18,000 টাকা।
আচ্ছা,
আর তারপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমার দোকানের খুব দামি বলতে বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ, বার্মাটিক সেগুন।
খুব দামি পাল্লা, বার্মাটিক সেগুন।
এই সিরিয়ালে আমার কাছে 15-16 পিস আছে।
আচ্ছা,
অত যে ব্লকে আমি যতটুকু পরিমাণ বার্মাটিক দিতে পারবো আর কেউ দিতে পারবে না।
এদিকে 3 ফিট আছে না 3.5 ফিট?
না, এগুলো সব 3.5 ফিটের।
3.5 ফিট আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাঠের মানই হয় আলাদা। আপনি নতুন বার্মাটিকটা নিলে এটার মতো কোয়ালিটি হবে না।
জি,
আসলে পুরান কাঠ মানে পুরান কাঠ। এটা প্রাইস আসবে 35,000 টাকা।
35,000 টাকা।
আর আমি একটা কথা বলে দেই, কেউ যদি বলে যে আমি রুদ্র ভাইয়ের ভিডিও দেখে আসছি, তার জন্য আমি একটা ছাড় দিব এই দরজা।
যতটুকু সম্ভব ডিসকাউন্ট করার চেষ্টা করবেন, কারণ সবসময় রিভিউ করে থাকি, আসলে অনেক আগে থেকে রিভিউ করে আমরা।
জি। আর এই দরজাটা দেখেন, ওইটা আর এটার মধ্যে আপনি তফাৎটা বুঝতে পারবেন।
19-20 একেবারে সেম।
এটা হচ্ছে চিটাগং 1 নাম্বারটা।
আচ্ছা,
এটাকে সচরাচর বর্তমানে বার্মাটিক গুলো চালায় দেয়। আসলে বার্মাটিক কাঠ এখন কিন্তু সহজে ইম্পোর্ট হয় না, মায়ানমারের পরিস্থিতি খারাপ, যেখানে কাঠগুলো আসে না।
জি জি,
এটাকেই বার্মাটিক বলে দোকানদাররা ধরায় দিতেছে, কিন্তু মূলত এটা হচ্ছে চিটাগং 1 নাম্বার। এটা প্রাইস আসবে 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, আমি যে আমার হ্যাঁ, এগুলো হচ্ছে টিক চাম্বলের চৌকাঠ, এগুলো হচ্ছে 6.5 করে টিক চাম্বল, 3 ফিট, 3.5 ফিট, 2.5 ফিট সবগুলো একদম।
আচ্ছা, একটু চৌকাঠ দেখিয়ে দিই একটু, এখানে চৌকাঠ রয়েছে বেশ কিছু, মানে 3 ফিটের সেম প্রাইস।
হ্যাঁ, 3.5 ফিটের উপরে গেলে প্রাইসটা আমাদের আলাদা হয়। এটা হচ্ছে টিক চাম্বল, আপনি এগুলোর ফাইবার গুলো দেখেন এবং কাঠের মানগুলো দেখেন, একবারে হালকা হয়।
আচ্ছা,
শুকনা কাঠ মানে শুকনা কাঠ।
জি,
আপনি নতুন কাঠ দেখবেন একটা উঠাইতে দুইজন লাগে, আর এগুলা একটা একজনে উঠায় নিয়ে যাবে ইজিতে।
আচ্ছা, মানে মানে পুরাতন কাঠ আসলে একটু হালকা হয়।
তারপরে আরেকটা, হ্যাঁ ওটা একবারে শুকনা, এগুলো 20-30 বছর ব্যবহার হয়ে আসছে,
আচ্ছা আচ্ছা, এই চৌকাঠগুলো কিরকম প্রাইস ভাইয়া?
এগুলো 6.5 করে আসবে।
6500।
হ্যাঁ, তারপরে আছে বার্মাটিকের, এটা একটু কম প্রাইসের মধ্যে।
আচ্ছা,
এগুলো আমার কাছে এখন 2 পিস আছে, চাইলে আমি আরো রেডি করে দিতে পারবো, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে গোডাউনে আছে।
খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আচ্ছা,
তো এগুলো হচ্ছে 25,000 করে।
3.5 ফিট।
হ্যাঁ, 3.5 ফিট।
কয় পিস রয়েছে এই মুহূর্তে ভাইয়া?
এই মুহূর্তে আমার কাছে এখানে আছে 2 পিস 3 পিস বিক্রি হয়ে গেছে, আর আমার গোডাউনে আছে আরো আমি 15-20 পিস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, গ্লাস ডোর
এটা হচ্ছে গ্লাস ডোর, অনেকে আছে গ্লাস ডোর চাই, এটা হচ্ছে 2.5 ফিট সাইজের, আর বড় সাইজের গ্লাস ডোর গুলো আমার শেষ হয়ে গেছে।
জি
2.5 ফিট চিটাগং সেগুনের গ্লাস ডোর, এটার প্রাইস আসবে 8,000 টাকা করে।
Per piece.
হ্যাঁ, চিটাগং সেগুন 1.5 ইঞ্চি মোটা গ্লাস ডোর। দেখেন আমি এখানে 3 পিস আছে, আর আমার গোডাউনে আরো 6 পিস আছে।
কয় পিস রয়েছে? 3 পিস। আচ্ছা, এবং পুরাতন আসল কাঠের পাল্লার পাশাপাশি আপনাদের টাইলসও পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, আমাদের টাইলসের দোকান আছে। আমাদের টাইলসের দোকানের নাম হচ্ছে ঢাকা টাইলস, যেটা বর্তমানে আপনাদের খুবই পরিচিত সাগর, সাগর ভাই দেখাশোনা করে।
ঢাকা টাইলস হাউস। জি, সাগর ভাই দেখাশোনা করেন।
হ্যাঁ,
অবশ্যই যারা রিভিউ দেখবেন, কারো যদি টাইলসের প্রয়োজন হয় চলে আসবেন। টাইলসেরও কালেকশন রয়েছে অনেক এবং সবই হচ্ছে স্টক লটের টাইলস।
এটা হচ্ছে অনেকে আছে 4 ফিট সাইজের ডাবল ডোর চায়, এটা হচ্ছে 4 ফিট সাইজের ডাবল ডোর, শিলকড়ের 1.75 ইঞ্চি থিকনেস।
আচ্ছা, শিলকুড়ই
আপনাদের ডিজাইনটা দেখেন, হ্যাঁ শিলকুড়ি কাঠের ডিজাইনটা দেখেন, দুইটা মিলে একটা ডিজাইন।
কালার করার কারণে আসলে বুঝেই যায় না।
এটা হচ্ছে অনেকটা তেঁতুল বিচির লেকার কালার টাইপের করা হয়েছে। এটা কাস্টমার আসে যে আমাদের এরকম কালার লাগবে সেটা।
জি জি, লেকার টাইলস।
আর এটার প্রাইস আসবে 20,000 টাকা, খুবই অল্প।
এটা প্রাইস কিরকম রাখছেন ভাইয়া? 20,000 টাকা। কয় পিস রয়েছে?
এটা আপাতত আমার কাছে এক পিসই আছে, আমি চাইলে রেডি করে দিতে পারবো।
আচ্ছা
তারপরে আছে এটা বার্মাটিক 1.75 ইঞ্চি 3.5 ফিট, এটার প্রাইস আসবে 45,000 টাকা।
জি, 45,000 টাকা।
এবং এই দরজাটা হচ্ছে মানে একজন বিশিষ্ট ব্যবসায়ী বাসার দরজা ছিল, এগুলো আমরা টোটাল পাইছিলাম হচ্ছে 43 পিস, এখন বিক্রি করতে করতে লাস্ট এই একটাই আছে।
আচ্ছা জি, আচ্ছা, এক পিস রয়েছে। এখানে আরেকটি রয়েছে খুব সুন্দর ডিজাইন করা,
এরপরে একটা আছে, এটা বার্মাটিকেরই 3.5 ফিট সাইজের পাল্লা, এবং এটার প্রাইস আসবে হচ্ছে 30,000 টাকা।
3.5 ফিট।
হ্যাঁ, 3.5 ফিট।
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। শোরুমটিও বড়, আসলে ডিসপ্লেতে অনেক পাল্লা রয়েছে এবং সব ধরনের বাজেটের পাবেন পাল্লা আপনারা এখানে। চৌকাঠ, এখানে দারুণ একটি পাল্লা রয়েছে। আমরা এই পাল্লাটি দেখি, চৌকাঠ সহ রয়েছে,
আচ্ছা, এটা হচ্ছে 4 ফিট সাইজের রাউন্ড পাল্লা, এবং কাঠটা হচ্ছে, পাল্লার কাঠটা হচ্ছে চাপালিশ, 2 ইঞ্চি মোটা, এবং চৌকাঠটা হচ্ছে শিলকুড়ই, এবং এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা।
হ্যাঁ,
খুব দামি একটি পাল্লা।
খুবই দামি, কাঠটাও অনেক রেয়ার একটা কাঠ, চাপালিশ কাঠটা খুব কম পাওয়া যায়।
দেখি 4 ফিট 7 ফিট আছে, 4 ফিট 7 ফিট পাল্লার কালেকশন রয়েছে অনেক,
4 ফিট 7 ফিট। এটা যদি গ্যারান্টির কথা বলেন আমি বলে দেবো, এটা আজীবন এইসব দরজা, আমার দোকানে যতগুলো দরজা দেখছে আজীবনে কোনো সমস্যা হবে না।
আজীবন গ্যারান্টি। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলে সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যদিও একদমই আপনারা পাল্লাগুলো বিক্রি করেন, চৌকাঠ বিক্রি করেন, তারপরও রিকোয়েস্ট যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
জি ইনশাল্লাহ আমি সেটা করব।
আমরা শোরুমে অ্যাড্রেসই জেনে নিই।
জি, আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, রোড নাম্বার 5, দোকানের নাম হচ্ছে উডেন ডোর। কেউ যদি দূর দূরান্ত থেকে আসতে চান গাড়িতে বা বাসে, তাহলে আপনাদের আইসা নতুন বাজার নামতে হবে। নতুন বাজার থেকে আপনাদের যে ব্লক 5 নাম্বার রোডে আসতে হবে। এবং আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিতেছি 01830009094। এবং আরেকজন আছে সাগর, তার কাছে আপনি দরজা এবং টাইলস দুইটার ব্যাপারে কথা বলতে পারবেন। তার নাম্বারটা হচ্ছে 01833055472।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।